জুলাই ঘোষণাপত্রের আয়োজনে যোগ দিতে দেশের বিভিন্ন জেলা থেকে ছাত্রদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়েছে বিশেষ ট্রেন। ভোর ৫টা ৪৫ মিনিটে সিলেট রেলওয়ে স্টেশন থেকে বিশেষ ট্রেনটি ছেড়ে যায়। দুপুর ১টার দিকে ট্রেনটি ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। এর আগে ভোরের আলো ফোটার আগেই স্টেশনে আসতে শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ সাধারণ ছাত্র জনতা।
দীর্ঘ আকাঙ্ক্ষা ছিল এবং সেটিকে তারা বলছেন যে উত্তীর্ণ মাত্রা করেছে শিক্ষার্থীরা মূলত আয়োজনের সেগুলো সবকিছুই আসলে।
রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, বিশেষ এই ট্রেনটিতে রয়েছে ১১টা বগি। মোট আসন সংখ্যা ৫৪৫টি। এদিকে চট্টগ্রাম থেকে ৭টা ১৫ মিনিটে ১৬টি বগি নিয়ে ছাড়ে বিশেষ ট্রেনটি। ৪টি স্টেশনে থেমে ছাত্রদের নিয়ে দুপুর ১টায় এটি ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে।
জাতি যে আশা আকাঙ্ক্ষা গণ অভ্যুত্থান করেছে ওটা যাতে সফল হয়।
এক বছর পরে হলেও আমরা আমাদের কাঙ্ক্ষিত ঘোষণাপত্রটি পেতে চলেছি, তার জন্য আজ আমাদের উৎসাহের শেষ নেই।
আমরা আশা রাখছি যে আগামীতে আমাদের এখন পর্যন্ত যে আশা প্রত্যাশা যেগুলো ছিল, যে নতুন বাংলাদেশ গড়ার যে নতুন উদ্যম যেটা আমাদের ছিল, সেটা এখনও যতটুকু বাকি আছে সেটা পরবর্তীতে পূরণ হয়ে যাবে।